আসসালামু আলাইকুম HSC 24 ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের বিশ্ববিদ্যালয় ভর্তি যুদ্ধের প্রথম পরীক্ষাটি কিন্তু হবে বিইউপির ভর্তি পরীক্ষা। যেহেতু বিইউপির ভর্তি পরীক্ষা তোমার প্রথম পরীক্ষা, তাই গোছানো প্রস্তুতি ব্যতীত কিন্তু তুমি কখনোই বিইউপি ক্র্যাক করতে পারবে না। আরেকটা জিনিস তুমি একটু মনে রাখবে যে শুধুমাত্র বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের প্রস্তুতি নিয়ে তুমি বিইউপির দুইটা ফ্যাকাল্টিতে পরীক্ষা দিতে পারবে, Faculty of Arts and Social Science FASS এবং Faculty of Security and Strategic Studies FSSS। তোমাদের মধ্যে একটা ভীতি কাজ করে যে বিইউপির প্রশ্ন হয়তো কঠিন হয়, তবে একজন বিইউপিএন হিসেবে আমি তোমাকে আশ্বস্ত করতে পারি বিইউপির প্রশ্ন মোটেই কঠিন হয় না। অন্যান্য বিশ্ববিদ্যালয়ের মতোই বিইউপির প্রশ্ন স্ট্যান্ডার্ড প্রশ্ন হয়ে থাকে। সো তুমি যদি গোছানো প্রস্তুতি নাও তাহলে কিন্তু তুমি খুব সহজেই বিইউপি ক্র্যাক করতে পারবে। আর যেহেতু বিইউপি তোমার প্রথম ভর্তি যুদ্ধ হতে যাচ্ছে, তাই গোছানো প্রস্তুতি ব্যতীত কখনোই বিইউপির পরীক্ষায় অংশগ্রহণ করাটা মোটেই বুদ্ধিমানের কাজ হবে না। তাই কিভাবে তুমি অল্প সময়ে বিইউপির প্রস্তুতি গোছাতে পারবে, এর জন্য তোমার পাশে রয়েছে I Education team. BUP ICU ব্যাচের মাধ্যমে খুব অল্প সময়ে তুমি তোমার বিইউপির পূর্ণাঙ্গ প্রস্তুতি গুছিয়ে নিতে পারবে।